হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমার আরেকটি নতুন লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে লাইভে আমরা আলোচনা করব জাতীয় পরিচয়পত্র সংশোধনী সম্পর্কে। আপনি যদি জাতীয় পরিচয়পত্র করে থাকেন বা এনআইডি কার্ড করে থাকেন, যদি আপনার এনআইডি কার্ডে কোনো তথ্য ভুল হয়ে থাকে, যেটি আপনার জন্ম তারিখ, নিজের নাম, পিতামাতার নাম অথবা আপনার বাড়ির নাম, এটি আপনি কিভাবে সংশোধন করবেন এবং এগুলা সংশোধন করতে হলে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের লাইভে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো ইতিমধ্যেই দেখেছেন আমার এই চ্যানেলে এনআইডি রিলেটেড ব্যাপক প্রকার ভিডিও আপলোড করা আছে, যেটা আপনার এনআইডি কার্ড সংশোধন কিভাবে করবেন, এনআইডি কার্ড কিভাবে ডাউনলোড করবেন, এনআইডি কার্ডের ফটো কিভাবে ডাউনলোড করবেন, এনআইডি কার্ডে বাড়ির নাম কিভাবে পরিবর্তন করবেন, যদি আপনার বাড়ির নাম ভুল হয়ে থাকে সেটি কিভাবে পরিবর্তন করবেন, এবং আপনার এনআইডি কার্ডে পিতার নাম কিভাবে সংশোধন করবেন, বয়স কিভাবে সংশোধন করবেন, ব্যাপক প্রকার এনআইডি কার্ড রিলেটেড ভিডিও দেওয়া আছে। তো আশা করি এই ভিডিওগুলো থেকে আপনারা অনেক হেল্পফুল হয়েছেন। তারও আমার ভিডিও আছে যারা কিভাবে এনআইডি কার্ড রিইস্যু করবেন, পুরানো এনআইডি কার্ড কিভাবে বের করবেন, হারানো এনআইডি কার্ড কিভাবে বের করবেন। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের অনেক কাজে লেগেছে। তো বর্তমানে হয়তোবা অনেকের এনআইডি কার্ডে বিভিন্ন প্রকার ভুল রয়েছে, তো এই ভুল আপনারা কিভাবে সমাধান করবেন আজকে এই ভিডিওতে আপনাদের সামনে সেইগুলো সেইগুলো বিষয় তুলে ধরা হবে। যারা স্টুডেন্ট রয়েছেন, যাদের সার্টিফিকেটধারী রয়েছেন, তারা চাইলে খুব সহজে এনআইডি কার্ডটি তাদের সার্টিফিকেট অনুযায়ী সংশোধন করে নিতে পারেন। যেহেতু আপনার সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেটে আপনার নাম রয়েছে একটা, আর দেখা গেছে এনআইডি কার্ড করতে গিয়ে আপনার নাম হয়ে গেছে একটা, অথবা জন্ম তারিখ এদিক সেদিক হয়ে গেছে, বাবার নাম না এমনিতে ভুল হয়েছে অথবা এক অক্ষর ভুল রয়েছে, মায়ের নামে হয়তো কিছুটা ভুল রয়েছে। এইগুলো আপনারা চাইলে খুব সহজে আপনার সার্টিফিকেট আপলোড করেই আপনি সংশোধন করে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার অন্য কোনো ডকুমেন্টস আমি আশা করি প্রয়োজন হয় না, কারণ আমার অনেক ভিডিওতে আমি দেখিয়েছি শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে আমি জন্ম তারিখ, বাবার নাম, মার নাম সংশোধন এবং নিজের নাম পর্যন্ত সংশোধন করা দেখিয়েছি। তো সেক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্টস আপলোড করা হয়নি। তো সেক্ষেত্রে আপনার যদি না যদি কোনো মতে কনফিউশন থাকেন নিজের, হয়তো বা আপনি আরো একটি ডকুমেন্টস আপলোড করে দিতে পারেন, সেটি হচ্ছে আপনার অনলাইন জন্ম নিবন্ধন, সেটিও আপনার ভ্যালিড ডকুমেন্টস হিসেবে কাজ করবে আশা করি।
আর মূলত বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হয় যাদের সার্টিফিকেট নেই তারা কিভাবে এনআইডি কার্ড সংশোধন করবেন। তারা হয়তো বা আপনার নিকটস্থ নিকটস্থ নির্বাচন কমিশন অফিসে যেয়ে যোগাযোগ করে তাদেরকে জিজ্ঞেস করে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন, সেই সব ব্যাপারে হয়তোবা তাদের সাথে আলাপ আলোচনা করে সকল ডকুমেন্টসগুলো সেখানে দিয়ে এনআইডি কার্ডটি সংশোধন করে নিতে পারেন। কারণ বর্তমান সময়ে এনআইডি কার্ড সংশোধন করা খুবই ইজি, এটা খুবই ইজি ব্যাপার। অনেকে হয়তো বা মনে করেন যে এটা খুব জটিল বিষয়, আসলে খুব জটিল বিষয় না। বাংলাদেশে কে বাংলাদেশে কোনো কাজে জটিল বিষয় নয় যদি আপনি সেটা ঠিকঠাক মতো করতে পারেন, কোনো বিষয় সমস্যা নেই। তো এই বিষয়ে হয়তোবা আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না, খুব সহজে এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। আর যাদের কোনো ডকুমেন্টস নেই, যারা অনলাইনে আপলোড সংশোধন করতে চান, তারা কি করবেন? দেখা গেছে আপনার বাবার নামে ভুল আছে, এক অক্ষর ভুল আছে, সো তো আপনার বাবার নামে কি ভুল রয়েছে সেই রিলেটেড প্রথমত যেটা করতে হবে, আপনার একটি অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে, যেটা আপনার মাস্ট, সেটা অনলাইন হতে হবে, অনলাইন থাকতে হবে। কারণ বেশ কিছুদিন আগেও আমি একটি রিলেটেড এনআইডি কার্ড সংশোধন করেছিলাম, সেটার ভিডিও আপলোড করা হয়নি এখনো। আশা করি এই এনআইডি কার্ডটা রেসপন্স যখন আসবে তখন সেই রিলেটেড সকল কিছু অ্যাটাচ করে এটাতে আমি ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। তো প্রথমত যাদের বাবার নাম অথবা মার নামে যেটা ভুল রয়েছে, যাদের সার্টিফিকেট নেই, পড়ালেখা করেন নেই, তাদের যে ভুল রয়েছে তারা হয়তো বা কি করবেন, প্রথমত আপনার ভ্যালিড একটা ডকুমেন্টস নিতে হবে, সেটা হচ্ছে অনলাইন জন্ম সনদ। তারপর কি করবেন, যদি বাবার নাম ভুল হয়ে থাকে বাবার এনআইডি কার্ড এনআইডি কার্ড নেবেন, মায়ের এনআইডি কার্ড নেবেন। তারপরে আপনার ভাই বোন, যত ভাই বোন রয়েছে ছোট বড় সবার এনআইডি কার্ড নেবেন। যারা এখনো পর্যন্ত ভোটার হয়নি অথবা আঠারো বছরের নিচে রয়েছে তাদের হয়তো অনলাইন জন্ম সনদটা নেবেন, যেটা বাংলা ইংলিশ দুটোটাই করা থাকে। বর্তমান সময়ে যেই আপনার জন্ম নিবন্ধন সনদগুলো রয়েছে সেগুলোতে বাংলা ইংলিশ দুটোই থাকে, তো সেক্ষেত্রে আমি মনে করি সমস্যা হবে না। তারপরে আপনার আহ এ তো গেল তিনটা সেক্টর, জন্ম সনদ, পিতামাতার এনআইডি কার্ড, ভাই বোনদের এনআইডি কার্ড। তারপর হচ্ছে চতুর্থ আপনি যে কাজটা করবেন, আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ থেকে আপনি আরো দুটা ডকুমেন্টস দিবেন, সেটা হচ্ছে একটা প্রত্যয়নপত্র, যেটাতে আপনার বাবার নামটা ঠিকঠাক মতো দিবেন, যে যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন সেটা দিবেন, যেটা ভুল হয়েছে সেটা দিবেন না। তো সেটা আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ সবকিছু দিয়ে নেবেন যদি বাবার নামে ভুল হয়। আর যদি জন্ম তারিখে ভুল হয় তাহলে আপনি সেক্ষেত্রে জন্ম তারিখ ওরকম ভাবেই নেবেন। তারপরে একটি নাগরিকত্ব সনদ আর একটি প্রত্যয়নপত্র নেবেন। তারপর হলো আপনি আপনার বাবার নামে, যদি বাবার নাম ভুল হয়ে থাকে তাহলে বাবার নাম কর্তৃক একটা আপনার ওয়ারিশ সনদ দিবেন, যে আপনার এই বাবার ওয়ারিশ সনদ সনদের ওয়ারিশের উত্তরাধিকারী আপনি, আপনার মা, আপনার ভাই বোন যারা রয়েছে আপনার ওয়ারিশ সূত্রে তাদের সবার নাম দেবেন।
তো সেহেতু সেটাও আপনার একটা ডকুমেন্টস হলো। তো আশা করি আপনার যদি বাবার নামে ভুল হয়ে থাকে অথবা মার নামে ভুল হয়ে থাকে, সেই রিলেটেড আপনি একটি প্রত্যয়নপত্র নেবেন, আর একটা নাগরিকত্ব সনদ নেবেন, আর একটা ওয়ারিশ সার্টিফিকেট নেবেন, বাপ মার এনআইডি কার্ড, ভাই বোনদের এনআইডি কার্ড, অনলাইন জন্ম সনদ, এইগুলো আপনি আপলোড করলেই আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আরো কোনো বিষয় যদি আপনার জানা থাকে, N I D card N I D card related আরো অনেক হয়তো বা ঝামেলা রয়েছে, দেখা গেছে অনেকে হয়তো বা এগুলো তো হলো আপনার নিজের নাম, আপনার বয়স, জন্ম তারিখের ক্ষেত্রে, মায়ের নাম বাবার নামের ক্ষেত্রে।
এখানে আপনার আরো একটি বিষয় রয়েছে। এখানে আরেকটা বিষয় হলো, যাদের এনআইডি কার্ডে আপনার বাড়ির নাম ভুল হয় বা বাড়ির নাম আসে না, তারা চাইলে এই বিষয়টা আপনি অনলাইন থেকে খুব সহজেই সংশোধন করে নিতে পারেন। অনেক হয়তো বা এটার জন্য নির্বাচন কমিশন অফিসে যান, হয়তো বা অনেক ভোগান্তি হয়, আপনি এটা অনলাইন থেকে আপনি খুব সহজে চেঞ্জ করে নিতে পারেন। তো সেক্ষেত্রে শুধু ডকুমেন্টস আপনি একটি আপলোড করলেই হবে বা দুটি আপলোড করুন, সমস্যা নেই। আপনার পিতামাতার যে এনআইডি কার্ডটি রয়েছে সেটির ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ সহকারে আপলোড করবেন। আর পিতামাতার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ ব্যাক পেজ সহকারে আপলোড করবেন। আর হচ্ছিল হলো যে আপনার অনলাইন জন্ম সনদ আপলোড করবেন। তো সেক্ষেত্রে আপনার বাড়ির নাম অবশ্যই উল্লেখ থাকতে হবে আপনার জন্ম নিবন্ধনে, তাহলে আপনার এটা খুব সহজেই আপনার এটা সংশোধন হয়ে যাবে। কারণ এই রিলেটেডও আমার ভিডিও দেওয়া আছে, আপনার সেটা সেই ভিডিওটি দেখতে পারেন। তো আশা করি এনআইডি কার্ড সংশোধনী যত ইয়ে রয়েছে এইগুলো সম্বন্ধে আপনারা আমাকে কমেন্টস করবেন। তো আশা করি আপনাদের সবগুলোর উত্তর এবং জবাব দেওয়ার চেষ্টা করব। আসলে এই বর্তমান সময় এইসব কাজগুলো একদমই ইজি, জটিলভাবে দেখার কোনো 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 বিষয় না যে জটিল পারবো না বা হবে না, এরকম কোনো কিছুই নয়। একদম খুব সংক্ষেপে এগুলা করতে পারবেন। শুধু আপনার মেধা, শ্রম সবকিছুই করে আপনি অনলাইনে অনলাইন থেকে সংশোধন করে নিতে পারবেন। যদি আপনার কোনো মতে যদি আপনার অ্যাপ্লিকেশন থাকে বা অনেকদিন যাওয়ার পরে অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে, সেক্ষেত্রে যদি সংশোধন না হয়, সেক্ষেত্রে আপনি যেই সংশোধন করার সময় একটি যেই ফর্ম ই করেছেন, নিয়েছেন, এই ফর্মটি নিয়ে আপনার নিকটস্থ নির্বাচন কমিশন অফিসে যাবেন, তাহলে আপনার এই সমস্যাটি তারা সমাধান করে দিবে।